ইয়েলো কালার লরি
এগুলো সহকারে ফ্লাইং।
13 মাস।
এটা কি ফিমেল না?
300 টাকা জোড়া।
35 টাকা।
এই জোড়াটা নেম আর এই জোড়াটা নন।
এই জোড়া কোন জোড়া কত ভাই? ক্রিমসন 35 টাকা জোড়া না?
22,000 টাকা।
12,000 টাকা জোড়া। ওইটা ওই ভাইয়া শীষ বাঁধা না?
টাকা পিস ককাটেল 1500। ভাই সুপার টেম করে এটা 3000 টাকা। জি, এটা এই জোড়াটার দাম পড়বে 4000।
আইটেম না?
জি, প্রত্যেকটা টেম করা ফিমেল।
ছেলে না মেয়ে? ফিমেল না?
জি, এটা ভাই 3500 টাকা।
বাবা জোড়া না?
0188।
অনেক সুন্দর রানি ডিএনএ করে একদম 3500 টাকা।
জোড়া 2000 ডিএনএ করা
আর লুটিনি গুলো 1000 টাকা না?
1000, যে কোনো কালার।
কোনো কালার, এটাও 4000 টাকা জোড়া।
আর সারা লং টেল ফিন্স আছে এক জোড়া। ইউইং অপালাইন ভাই, রানিং পেয়ার
তো দিচ্ছেন মোবাইল নম্বরে একটা বিডি
ভাই। সবগুলো ভাই ডিএনএ করা আছে।
আরো সুন্দর কালার, অনেক সুন্দর অ্যাক্টিভ দেখতে পাচ্ছেন, মাত্র 7000।
হ্যাঁ, সেটআপে আছে অ্যাভেলেবল এগুলো, ঠিক আছে? 1 টাকা জোড়া। চেষ্টা করবো।
অনেক সুন্দর। তো ভাই কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো।
ভাই কি কি পাখি নিয়ে আসলেন আজকে হাটে?
পাখি তো অনেক আনছে, লরি থেকে শুরু করে।
এটা কি কালার লরি ভাই?
এটা ইয়েলো কালার লরি।
ইয়েলো কালার না? এটা কি রানিং? মনে রানিং ভাই।
হ্যাঁ, রানিং পেয়ার।
মাশাআল্লাহ, সাইজ তো অনেক বিগ সাইজ ভাই।
দুটোটাই কিন্তু 10+ কথা বলে।
দুটাই টেম, দুটাই টেম এবং প্লাস কথা বলে। ডিএনএ আছে, ডিএনএ কার্ড সহকারে ফ্লাইং টেম তো না?
হ্যাঁ, ডিএনএ কাটছে। হ্যাঁ, ফ্লাইং টেম একবারে একদম 35,000।
কত করে? একদম 35,000 টাকা না? কম বেশি হবে না? একদম একদম 35,000 টাকা হলে ভাইয়ের মোবাইল নাম্বারে কথা বলতে পারেন।
একদম একদম।
অনেক সুন্দর কালার দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, বিগ সাইজ লরি পাখিটা। আর এই যে নিচের জোড়া
নিচের জোড়াটা ভাই দামাদামি নাই, ওটা একদম 32,000।
একটা তো রেড কালার, একটা ইয়েলো কালার না? একদম 32,000 টাকা। আর এই যে রিংনেক টিয়ার,
রিংনেক টিয়াটা ফিমেলটার বয়স 2 বছর আর মেলটার বয়স হচ্ছে 12 থেকে 13 মাস।
এটা কি ফিমেল না?
না, উপরেরটা মেল, নিচেরটা ফিমেল। এটা নিউ অ্যাডাল্ট আর কি, ডিএনএ করা, ডিএনএ করা।
নিচেরটা ফিমেল, ও নিউ অর্ডার না? ডিএনএ করা, ডিএনএ করা, তাহলে তো আপনার নিশ্চিতভাবে নিতে পারেন। ডিএনএ করা যেহেতু মেল, তারপর নিচেটা যে ফিমেল। ভাই কত জোড়া?
একদম 30,000।
একদম 30,000 টাকা। আর এই যে কোকাটেলের
হোটেলের জোড়াটা 8,000 টাকা।
8,000 টাকা জোড়া। আর এই যে লাভবার দেখতে পাচ্ছি নিচে
লাভবার্ড নিচে যা আছে 3500 টাকা জোড়া,
35 টাকা জোড়া না? 35 টাকা জোড়া এই লাভবার গুলো সংগ্রহ করতে পারেন। আর এই যে এই লাভবার গুলো এটাও 3500 টাকা না?
3500।
আর এই পাইনাপেল কোনগুলো কত করবে?
পাইনাপেল কুনুরগুলো 6,000 টাকা,
6,000 টাকা জোড়া না? 6,000 টাকা জোড়া না ইয়াগুলো পাইনাপেল গুলো? আর এই যে সানগুলো কত করে?
35,000 টাকা জোড়া।
3500 টাকা জোড়া না? দর্শক আপনারা দেখতে পাচ্ছেন টেম কোন
এক জোড়া টেম, এক জোড়া নন টেম। এই জোড়াটা টেম আর এই জোড়াটা নন টেম।
এই জোড়া টেম না? আর ওইটা নন টেম না? নন টেমে জোড়া কত পড়বে?
নন টেম জোড়াটাও 35,000,
35,000 টাকা। টেমটা
টেমটাও 35।
35,000 টাকা। আর এই যে এখানে দেখতে পাচ্ছি এক জোড়া গ্রিন চং রেড বুলি ক্রোন না?
ক্রিমসন রেড বেলি
রেড বুলি ক্রোনের জোড়া কত ভাই? ক্রিমসন 22,000 টাকা করে।
22,000 টাকা।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর এক জোড়া ক্রিমসন রেড বুলির জোড়া 22,000 টাকা হলে আপনি এই জোড়া সংগ্রহ করতে পারেন। আর এই যে নিচের এটা
7,000 টাকা।
7,000 টাকা জোড়া। আর এই লাভবার্ড জোড়া কত পড়বে? 35 টাকা জোড়া না? আর এখানে কিছু ইয়ে দেখতে পাচ্ছি, তার কি জোন
টার্কিজিন
এটা কি বেবি নাকি না রানিং? বেবি না, বেবি মাত্র 12,000 টাকা জোড়া। ওইটা ওই জোড়াটাও সবই 12,000 টাকা জোড়া না?
যা আছে সবই।
আর এই যে লাভবার্ডের বেবিগুলো কত করবে?
লাভবার্ডের বেবি 1200 টাকা পিস, ককাটেল 1500 টাকা, কুনোর 3000 টাকা।
আর এই যে হাতে কি দেখতে পাচ্ছেন এটা ভাইয়া?
হাটে এটা লাভবার্ডের বাচ্চা মাত্র 1200 টাকা।
লাভবার্ড মাত্র 1200 টাকা। ভাইয়া মোবাইল নাম্বারটা ভাইয়া?
Phone number 0196527366।
Location?
Mirpur 11 বড় মসজিদ।
আলিফ ভাই কি নিয়ে আসেন ভাই হাতে ভাই?
ভাই কোকাটেল লাভবার্ড
কোকাটেল লাভবার্ড না? এই যে লাভবার্ডটা কত আছেন ভাইয়া?
ভাই সুপার টেম করে, এটা 3000 টাকা।
3000 টাকা। আর এই যে লাভবার্ডটা
এটাও কথা বলতে পারে, এটা 3500 টাকা।
3500 টাকা জোড়া, 3500।
জি, টেম করা, এটাও 3500 টাকা, কথা বলতে পারে।
আর এই যে এটাও 35, শীষ বাজা না?
শীষ বাজাইতেছে এটা এখন আপাতত। জি, এটাও টেম করে, এটার দাম 3500 টাকা।
আপনার তো টেমের রাজা।
জি ভাই, এইটার সাথে গ্রের সাথে গ্রের জোড়া, মেলটা শীষ দিতে পারে, মিঠু পিঠু হালকা পাতলা বলে। এই জোড়াটার দাম পড়বে 4000 টাকা। এই একটা সিঙ্গেল মেল শীষ বাজায়, মিঠু মিঠু বলে, পিঠু পিঠু বলে, এটা পড়বে 2500 টাকা।
এটা 2500 টাকা। আর এই জোড়াটা 4000 টাকা।
ওই জোড়াটা ভাই 4000 টাকা। জি, বাজরিকা গুলো ভাই প্রত্যেকটা পাখি টেম করা।
আর এই যে ইয়েগুলো
হ্যাঁ জি, প্রত্যেকটা টেম করা।
প্রত্যেকটা আইটেম না? এগুলো কত
সবাই পার পিস 1000 টাকা করে।
পার পিস 1000 টাকা।
জি, 1000 টাকা জোড়া, 4000 টাকা জোড়া ভাই, যে জোড়াই নেই।
আর এই লাপাট গুলো 4000 টাকা জোড়া না? যে জোড়া নেবেন 4000 টাকা জোড়া। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন
হেভি পালের সাথে ভাই লুটিনো জোড়া, রানিং পেয়ার একটা ডিম বাচ্চা করা, এই পেয়ারটার দাম পড়বে ভাই 5500 টাকা।
দুটো হেভি পালটা কি মেল ছেলে না মেয়ে?
ফিমেল।
ফিমেল না?
জি, এটা টেম করা, এটার দাম পড়বে 3500 টাকা ভাই।
আর এই যে এটা 3500 টাকা জোড়া। আর এটা,
এই জোড়াটা 4000 টাকা।
আর এই যে একটা দেখতে পাচ্ছি 3500 টাকা জোড়া।
এটা ভাই 3500 টাকা। জি, এখানে চিনামন জোড়াটা 3500, আপনার এটা পড়বে আপনার 3000 টাকা টেম করা।
আর এই যে এই জোড়াগুলো 3000 টাকা। আর এই যে একটা কি
এটা রিং একটা মেল ফিমেল সরি 3000 টাকা, এটা 10,000 টাকা।
এটা কি ইয়া গ্রে না?
গ্রে রিং নেক ফিমেল।
দর্শক আপনারা দেখতে অনেক সুন্দর সুন্দর বেবি আছে আলিফ ভাইয়ের এখানে। তো আশা করি আরিফ ভাইয়ের মোবাইল নাম্বার আপনার কথা বলে এই পাখিগুলো সংগ্রহ করতে পারেন। আরিফ ভাই মোবাইল নাম্বারটা ভাইয়া?
ভাই কারো যদি টিয়া পাখি লাগে আমার থেকে নিতে পারবে।
তাই
আমার মোবাইল নাম্বার 01887576502, লোকেশন ঢাকা কেরানীগঞ্জ আটিবাজার। সমগ্র বাংলাদেশ ডেলিভারি করে থাকি আমরা। ঢাকার বাইরে ডেলিভারি চার্জ 600 টাকা। ঢাকার বাইরে পাখির দাম প্লাস ডেলিভারি চার্জ ফুল টাকা আগে পেমেন্ট, বিকাশ খরচ সহ। ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জটা অগ্রিম দেওয়া লাগে।
এটা কি নিয়ে আসলেন?
এটা ভাই কিং কোয়েল।
কিং কোয়েল না? এটা কি জোড়া জোড়া নাকি ভাই?
জি ভাই, হ্যাঁ হ্যাঁ, জোড়া
জোড়া কোনটা কত করে জোড়া ভাই কিং কোয়েলের?
জোড়া 2000 টাকা করে, জোড়া 2000 রানিং।
2000 টাকা জোড়া না? অনেক সুন্দর রানিং রানিং কিং কোয়েল মাত্র 2000 টাকা জোড়া। আরে সামনে জোড়া কত আছেন ভাইয়া?
সাড়ে জোড়া 35,000 ভাই, ডিএনএ করা একদম 35 না, দাম কম বেশি করা যাবে।
ডিএনএ করে একদম 35 না কম বেশ আছে? বয়স কতদিন ভাইয়া?
বয়স 1.5 বছর, 2 বছর হয় না এখন।
কেমন হচ্ছে হালকা?
হ্যাঁ, হালকা টেন।
আরে বাজিগার গুলো
বার্জিকাল লুটিনো 1000 টাকা জোড়া, আর নর্মাল গুলা 700 টাকা।
নর্মাল গুলো 700 টাকা, আর লুটিনি গুলো 1000 টাকা না?
1000, হ্যাঁ।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর কালারের কিছু বাজিগার আছে, মাত্র 1000 এবং 700 টাকা জোড়া হলে সংগ্রহ করতে পারেন।
জি ভাই,
আরে প্রিন্স গুলো ভাইয়া
1000 টাকা জোড়া,
যে কোনো কালার।
আর যে কোনো কালার। বেঙ্গলি 800।
বেঙ্গলি বেঙ্গলি 800 টাকা,
হ্যাঁ, সাদা ঠোঁটটা বেঙ্গলি।
সাদা ঠোঁটগুলো বেঙ্গলি না?
হ্যাঁ, বেঙ্গলি 800 টাকা এক জোড়া আছে বেঙ্গলি 800, বাইগুলো 1000।
বেঙ্গলি। লাভবাটের জোড়া ভাইয়া
লাভবারটা 4000 টাকা এটা
4000 টাকা জোড়া না?
জোড়া, রানিং জোড়া।
রানিং জোড়া মাত্র 4000 টাকা না?
জি ভাই, 4000।
আর এগুলা ভাইয়া এটাও 4000 টাকা জোড়া।
এটাও 4000 টাকা। সাদাটা টেম করা।
সাদা টেম না?
জি
সাদা টেম মাত্র 4000 টাকা জোড়া। আর এগুলো কি আছে ভাইয়া?
জি ভাই। একজোড়া লং টেল ফিন্স আছে, এক জোড়া ব্ল্যাক সিক আছে, 2500 টাকা।
এই লং টেলের জোড়া কত করে ভাই? 2500 টাকা। আর এগুলো
আর ব্ল্যাক সিক্সটা হলো 1200 টাকা।
1200 টাকা। ভাই মোবাইল নাম্বারটা ভাইয়া,
01718387868, মিরপুর 10 গোলচত্বর।
লোকেশন? আসসালামু আলাইকুম জিসান, কেমন আছো ভাই?
আমি আপনি কি অবস্থা ভাই?
আজকে পাখি মনে কম মনে হচ্ছে নাকি সেল হয়ে গেছে?
আছে, সেল হয়েছে।
সেল না, আমি তো আবার দেরি করে আসলাম তো।
হ্যাঁ ভাই,
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন জিসানের যে পাখিগুলো আছে, এগুলো কি বলে ভাইয়া?
এগুলো ভাই গ্রিন ইউইং অপালাইন ভাই, রানিং পেয়ার, গ্রিন ইউইং অপালাইন।
কি গ্রিন ইউইং অপালাইন না?
হ্যাঁ, এগুলো একদম ভাই বিটিং পেয়ার এগুলো ভাই।
ব্রিডিং পেয়ার না?
হ্যাঁ, এগুলো দেওয়া নাই ভাই, এগুলো ব্রিডিং পেয়ার।
ডিএনএ আছে ভাইয়া? ডিএনএ নাই না? কত করে পড়বে ভাই এটা?
এগুলো ভাই 8 করে পড়ে পেয়ার ভাই, 8 করে পেয়ার পড়বে।
কত? 8000 টাকা পেয়ার না?
জি জি
দর্শক আশা করি আপনার সুন্দর পাখিগুলো যদি কালেকশন করতে চান তো জিসানের মোবাইল নম্বরে কথা বলতে পারেন। দর্শক আপনারা দেখলেন যে ইয়েলো কালার না, ইয়েলো কালারের পাখি অনেক সুন্দর।
ভাই, এগুলো ইয়েলো কালার ভাই। জি, এগুলো ভাই একদম ব্রিডিং পেয়ার ভাই, একটা সিঙ্গেল ফিমেল ভাই,
এগুলো একটা ব্রিডিং পেয়ার আর সিঙ্গেল ফিমেল আছে না?
ফিমেল। হ্যাঁ, এগুলো সবগুলো ভাই ক্লোজ রিং প্লাস ডিএনএ কাট করা আছে এগুলো।
ক্লোজ রিং করা না?
হ্যাঁ হ্যাঁ, জি জি, ডিএনএ আছে।
ডিএনএ আছে? ডিএনএ আছে। জোড়া কত পড়বে?
এগুলো ভাই পেয়ার 7 করে ভাই,
7000 টাকা। আর ফিমেলটা?
ফিমেলটা 35 টাকা পড়বে।
ফিমেলটা 3500 টাকা পড়বে না? এটা কি রানিং জোড়া ভাইয়া?
নন রিং, হ্যাঁ সব ব্রিডিং এগুলো ব্রিডিং পেয়ার ভাই।
ক্যাম আছে নাকি?
টেম না ভাই, টেম না।
হ্যাঁ ক্যাম নাই, তুমি ক্যামেরার কাছে চলে আসে।
এগুলো ভাই ক্লোজ রিং সবগুলো ভাই ডিএনএ করা আছে। এগুলো ভাই পেয়ার ভাই 5 করে পড়ে পার পেয়ার ভাই, 5 করে পার পেয়ার।
কত? 5000 টাকা পড়ে 5 পেয়ার রানিং জোড়া। আশা করি ভাইয়ের মোবাইল নম্বরে কথা বলতে পারেন।
এখানে আরো আছে এগুলো।
এই সবগুলো কি পাস করে না?
হ্যাঁ ভাই,
দর্শক আশা করি জিসানের মোবাইল নম্বর আপনি কথা বলে পাখিগুলো সংগ্রহ করতে পারেন। জিসান মোবাইল নাম্বারটা ভাই?
01927346339, লোকেশন মিরপুর 7 রূপনগর আবাসিক।
লোকেশন রূপনগর আবাস। ভাই
না, এটা কাট রিং, নাম্বারিং রিং।
হ্যাঁ কার্টিং লাগাচ্ছেন না? কি নাম্বারিং?
হ্যাঁ, ডিএনএ করার জন্য। হ্যাঁ, এই নাম্বারিং
নাম্বারিং একদম সহজ মনে হচ্ছে।
একদম সহজ, একদম সহজ।
হ্যাঁ হাত দিলে না লাগালে না? তুমি কিনছো পাখি? কয়টা নিলে না?
এটা 200 টাকা।
200 টাকা। কি বাজিগার? বাজিগার অনেক সুন্দর একটা বাজিগার পাখি, মাত্র 200 টাকাতে কিনছো না? খুশি তো পাখি কিনে? খুশি, খুব খুশি। দুজনেই? দুজন ভাই নাকি?
না? আচ্ছা ভাই, ভালো থাকবেন। কত দিয়ে লাগাই দিলেন?
30 টাকা করে ভাই,
আরে ভাই, ভাই এই কোকাটেলটা কত চাচ্ছেন ভাইয়া? তো
মাত্র 5500 টাকা হলে নিতে পারবে রানি।
আসলে তো অনেক বিগ সাইজ ভাইয়া।
হ্যাঁ, এই যে রান লেজ এ পাতিয়ে বেরোয়।
হ্যাঁ অনেক বড়, একবারে খাঁচার এই মাথা ওই মাথা, অনেক সুন্দর।
হ্যাঁ, এটা 5500, এটাও 5500।
কত পড়বে? আর এই জোড়াটা, এর কালারটা তো আরো সুন্দর, কালার এবং সাইজ মার্শাল অনেক সুন্দর সুন্দর পাখি আছে আরিফ ভাইয়ার।
হ্যাঁ, অনেক সুন্দর, অনেক
আর এইগুলো তো দর্শক আপনারা দেখেন। আর যে লাভবার্ড গুলো
লাভবার্ড একটা সেল হয়ে গেছে, এরকম আরো জোড়া আছে আমার সেট আপে আছে অ্যাভেলেবল। এগুলো 5500 টাকা করে পড়বে।
5500 টাকা। আর এই যে কোকাটেলের বেবি গুলো ভাইয়া মাশাআল্লাহ অনেক সুন্দর অ্যাক্টিভ দেখতে পাচ্ছেন, খাওয়ার এবং গ্রোথ অনেক ভালো না,
দেখেন কি সুন্দর, ঠিক আছে? এবং দেখেন একদম যারা নিতে যাচ্ছেন, হ্যাঁ পাল হবে সব, দেখছেন?
পাল বেবি হবে না। কত করে পড়বে ভাইয়া?
মাত্র 1500 টাকা পিস এসে নিয়ে যেতে হবে।
মাত্র 15 টাকা পিস না?
হ্যাঁ, আমার কাছে এসে নিয়ে যেতে হবে।
আর এই যে 15 জোড়াটা
রেড ফ্যাক্টর কোন, এগুলো মাত্র 7000 টাকা জোড়া।
মাত্র 7000 টাকা জোড়া।
জি, আজকে অল্প পাখি আনছি, তবে অনেক পাখি আছে, আসবেন।
তারিফ ভাই আপনার মোবাইল নাম্বারটা ভাইয়া?
যে পাখিগুলোকে বেশি করে পানি এবং খাবার দিয়ে যাবেন প্লিজ, অবলা প্রাণী। আর ঘরে একটা ছোট লাইট জ্বালায় যাবেন, তারে রেখে যায় না পাখিগুলোরে। Phone number 01740444766, location Mirpur 12, নতুন পল্লবী থানার পিছনে।
তো দর্শক আপনার যদি আরো ভালো কোনো টিপসের জন্য প্রয়োজন হয় তো আশা করি আরিফ যে
যে কোনো পরামর্শের জন্য ফোন দেবেন, আমি যতটুকু জানি চেষ্টা করবো আপনাদের উপকার করার জন্য।
কোনো পরামর্শের জন্য আরিফ ভাইয়ের নাম্বারে কথা বলতে পারেন। তো ভালো থাকুন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। এটা কি নিয়ে আছে আপনি?
ভাই এটা ডাউন রেড ফেসের একটা পাইপ গ্রিন চিক কোনোর ভাই।
অনেক সুন্দর তো ভাই, বয়স কতদিন ভাই?
কালারটা একটু দেখেন, এটার বয়স হচ্ছে 5 মাস।
5 মাস না?
সুপার টেম,
সুপার টাইম দেখতে পাচ্ছি, সুপার টাইম যে বাকিটা
ফ্লাইং টেম। এটা বাসায় ছেড়ে ডাক দিবে, নগদ হাতে চলে আসবে।
লাইন টাইম না, বাসায় ছেড়ে ফেলা যায়। কত হচ্ছে ভাইয়া?
এটা 5000 টাকা চাওয়া হচ্ছে ভাই, 4500 টাকা একদম।
ভাই মোবাইল নাম্বারটা ভাইয়া?
আমার মোবাইল নাম্বারটা হচ্ছে 01301729403, লোকেশন মিরপুর 14।
অনেক আত্মীয় আছে আমার তোমার মতো।